আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। ওয়া ক্বালা তাআলা ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা তাআলা মান ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সবাইকে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া দালাইদ দাইনি ওয়া গালাবাতির রিজাল। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, বাংলাদেশে যারা বিভক্তি, আমরা বিভক্তিতে রয়েছি, এই বিভক্তি দূর করে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, বাংলাদেশে একজন সুলতানুন নাসিরা এমন একজন ব্যক্তি পাঠান যার মাধ্যমে আমরা নেতৃত্ব দিয়ে বাংলাদেশ ইসলামী জীবন বিধানকে রাষ্ট্র হিসেবে আল্লাহ, এখানে যারা আমার এক ভাই অসুস্থ, আল্লাহ আপনি বিশেষ করে সুস্থ। হে আল্লাহ, যারা আমরা ঋণগ্রস্ত রয়েছি আমাদেরকে ঋণ মুক্ত হওয়ার তৌফিক দান করেন। হে আল্লাহ, ফিলিস্তিন বিজয় করার মতো আমাদের চেতনা দান করেন। হে আল্লাহ, আমরা যেমন মক্কা মদিনা তওয়াফ করার পরে, সফর করার পরে বাইতুল মাকদিস সফর করে বাংলাদেশ আসতে পারতাম, এই পরিবেশ আপনি আবার আমাদের ভিতরে ফিরিয়ে দেন। হে আল্লাহ, ইসরায়েল ইহুদিদের থেকে আমাদের মুসলিম সমাজকে আপনি হেফাজত করেন। হে আল্লাহ, বাংলাদেশে এলজিবিটি কিউ গণতান্ত্রিক রাজনীতির যে কুফল রয়েছে এটা থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। হে আল্লাহ, বাংলাদেশের নারীবাদ যে অন্ধ দাবিগুলো করতেছে এই সমস্ত দাবি থেকে ফিরে সঠিক দাবি করার তৌফিক দান করেন। হে আল্লাহ, বাংলাদেশের নারী সমাজকে আপনি কবুল করে নেন। হে আল্লাহ, বিশেষ করে আমরা কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত দিয়ে আল্লাহ তুমি আমাদেরকে কবুল করে নাও। হে আল্লাহ, আজকের এই জুমার খুতবাকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, যাবতীয় শিরিক বেদাত থেকে আমাদেরকে তুমি কবুল করে নাও। আমরা যেন শিরিক বেদাতের উপরে এই মসজিদকে বাংলাদেশে একটা বড় মসজিদ হিসেবে তৈরি করতে পারি, তুমি কবুল করে নাও। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।